क्या है भाई, कहाँ कहाँ से लोग आते हैं ये भाई, इसके साथ हाथ मिलाना चाहते हैं। সাদা রঙের এক নতুন পাখি আর কালারিংও পাখি তোমরা দেখতে পাবে বহু। এই হচ্ছে সেই দেড়শো বছর পূর্ণ পূর্ণ উপলক্ষে একটি নতুন চমক, যেখানে মানুষ থাকবে খাঁচায়, পাখি থাকবে বাইরে। যারা যারা চিড়িয়াখানা যেতে চাও তো তোমাদেরকে বলে দিচ্ছি, হাওড়া স্টেশনে আসবে। এখান থেকে হাওড়া ব্রিজের সামনে থেকে যে বাসগুলো যাচ্ছে ওখানদের মধ্যে তোমরা কিছু বাস পেয়ে যাবে, উঠে পড়বে। তো এই হচ্ছে হাওড়া, সেই বিখ্যাত হাওড়া স্টেশন। তো আমি চলে এসেছি জুওলজিক্যাল গার্ডেন আলিপুর। এবছরের দেড়শো বছরের পূর্তি উপলক্ষে একটি নতুন চমক রয়েছে, সেটা তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে প্রবেশ করবো। আর হচ্ছে টিকিট কাউন্টারটা হচ্ছে ঢুকতেই তুমি সামনে ঢুকতেই ডান দিকে পড়বে। তো মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট পার প্রতি, প্রতিজনের প্রতি। এই যে এখানে এখান থেকে এবার তোমরা ভেতরে প্রবেশ করলে, ভেতরে প্রবেশ করার পর তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ সব কিছু এখানে কত মিটার এখানে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ম্যাপ, ম্যাপটার পারলে ছবি তুলে নিও, কারণ ছবি তুলে নিলে তোমাদেরই সুবিধা আছে হবে যে কোনখানে কি আছে। আর দেড়শো বছরের উপলক্ষে একটি নতুন চমক রয়েছে এবছরে। তো এই হচ্ছে সেই এন্ট্রি পথ, আর ওই হচ্ছে এক্সিট পথ। এখানে তোমরা হাতি দেখতে পাচ্ছ ফুলের। আর এইটা দিয়ে তোমরা সোজা সোজা চলে গেলে, একদম সোজা চলে গেলে দেখতে পাবে সেই জায়গাটা যেইখানে আমি যাচ্ছি। খাঁচার মধ্যে মানুষ, বাইরে পাখি। এই হচ্ছে এন্ট্রি পথ, তোমরা দেখতে পাচ্ছ। সামনের দিকে এগিয়ে যাবো, ভেতর দিকে ঢুকবো আর ঢুকে দেখবো কি কি আছে ভেতরে। ওয়ালকিন বার্ড অ্যাভিয়ারি দেখতে পাচ্ছ তোমরা। তো ভেতরে প্রবেশ করলাম, আর কাঁচ রয়েছে, কাঁচের মধ্যে দিয়ে ভেতরে ওইদিকে পাখি দেখতে পাচ্ছ, ছোট্ট একটা পাখি বসে আছে, গাছের ডাল করা আছে, আর কত লাল হলুদ সব রকমের পাখি আছে। আর এই হচ্ছে নতুন প্রজাতির এক পাখি, এটা আমিও বহুদিন পর দেখলাম। মোরগ, একটা মোরগের মতো দেখতে, কিন্তু মোরগ না, এটাও এক নতুন ধরনের পাখি। তোমরা দেখবে এখানে এলে বিভিন্ন প্রজাতির পাখি তোমরা দেখতে পাবে। আর সাথে এখানে তোমরা পিকনিক স্পটও করতে পারবে। ময়ূর বসে রোদ পোহাচ্ছে, ডিম মনে হচ্ছে ডিম পেড়েছে, খাবার রাখা আছে তাদের জন্য। দেখতে পাচ্ছ মানুষ হাঁটছে খাঁচার মধ্যে দিয়ে, তার বাইরে রয়েছে পাখি। তো এটা নয়, এটা হচ্ছে পাখি বাইরে থাকলে তো উড়ে চলে যাবে, তাই জন্য বাইরের দিক দিয়েও একটা এ করা হচ্ছে। জাস্ট এটা নতুন চমকের জন্য এবছরের বিশেষ আকর্ষণ করা হয়েছে চিড়িয়াখানার মধ্যে দু হাজার চব্বিশে। আর পনেরোই ডিসেম্বর থেকে সবার জন্য পুরো খোলা থাকবে। দেখতে পাচ্ছ টিয়া পাখিটা রোদ পোহাচ্ছে কেমন, এই একটা পাখি। যাই হোক, এই চান ফান করবে।
এখনই কাঁচগুলো কি অবস্থা দেখতে পাচ্ছ, নোংরা হয়ে গেছে, যদিও পরিষ্কার করা হয়নি মনে হয়, তাই জন্য এরকম জলের কুয়াশার যে একটা এই ভাবটা, তার জন্য নোংরা দেখাচ্ছে। আর এই দিকে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা দুটো পাখি রোদ পোয়াচ্ছে বসে এই রোদের মধ্যে। আর কত দেখতে পাচ্ছ মানে পাখির থাকার জন্য ছোট ছোট মাটির হাঁড়ির যে ঘর করে দেওয়া হয়েছে, যাতে পাখিরা এর মধ্যে থাকতে পারে। খুবই সুন্দর, মানুষ খাঁচার ভিতরে বাইরে পাখি, অসাধারণ থিম এবারে। আর ডান দিকেও রয়েছে তোমরা দেখতে পাচ্ছ বহু নানা ধরনের প্রজাতির পাখি, মানে কি বলবো বহু পাখি, অসাধারণ পাখি দেখতে পাচ্ছ তোমরা। এই যে ময়ূরটা দেখতে পাচ্ছ রোদ পোয়াচ্ছে বসে বসে। যাই হোক, শেষ পর্যন্ত মানুষ তাহলে খাঁচায় বন্দি হয়ে গেল। তোমরা কি বলছো সবাই একটু কমেন্ট করে জানাও, আর তোমরা কে কে এসছো একটু কমেন্ট করে জানাও। ও পাখিটা দারুণভাবে দেখতে পাচ্ছ, দারুণভাবে কীভাবে এই যে রোদ পোয়াচ্ছে, উফ সেই দেখতে লাগছে, ব্ল্যাক। আরও রয়েছে সামনে পাখির খাঁচা, জাল ভর্তি সামনে। ওহ বেশ দারুণ দেখতে লাগছে, উফ কি সুন্দর দেখতে লাগছে ওই পাখিটা, বিউটিফুল। এই যে কি সুন্দর মাথার যে ময়ূরের মতো লাগছে, এটা অন্য প্রজাতির পাখি।
তোমরা পাখির দিকটা তো দেখলে, পাখির দিকটা দেখে কেমন লাগলো জানি না, তো তোমরা একবার পারলে অবশ্যই ঘুরে যেও। আর এবার তোমাদেরকে দেখাতে চলেছি হোয়াইট, হোয়াইট টাইগার, এক বিশেষ আকর্ষণ। তো চলো সামনের দিকে যাই, সামনে এটা কি আছে আগে দেখি। দেড়শো বছরের উপলক্ষ সে পূর্ণ হলো এবছর চিড়িয়াখানা দু হাজার চব্বিশে আলিপুর জু। তো সবাই এখানে পিকনিক স্পটও করতে পারো তোমরা, কিন্তু প্লাস্টিক কোনো অ্যালাউ নেই। বাইরে থেকে তোমরা খারাপ খাবার অবশ্যই নিয়ে আসতে পারবে, কিন্তু ভেতরে প্লাস্টিক কোনো অ্যালাউ নেই। তোমরা টিফিন কৌটোতে নিয়ে এসে পাতা ফাতা নিয়ে এসে বসে খেতে পারো, পিকনিক করতে পারবে। করে তোমরা ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে ফেলে দাও, কিন্তু কোনো দিকে নোংরা করা যাবে না। তোমরা খেলতেও পারো। আর এই সামনে দেখতে পাচ্ছ, সামনে কি আসছে তোমরা দেখো, এটা হচ্ছে লেপার্ড, সব থেকে জ্যাগুয়ার, সব থেকে হাই স্পিড, মানে দারুণ ছোটার ক্ষমতা সব থেকে বেশি। ঠান্ডায় কাঁতো মাতো হয়ে গেছে আর কি বলবো। এদিকে আয়নাটা ভাই একটু দেখি সামনে থেকে, শুধু টিভি সিনেমাতেই দেখেছি, প্রথমবার দেখবো সামনে থেকে। ওই দেখো ভাই কত বড় সাইজ, উফ সাদে সাদে তুলে নিয়ে পালায় সব তো। আর এই দেখো তোমরা হোয়াইট টাইগার, ওয়াও। আর একটা এই সামনে শুয়ে আছে, লেজ নাড়ছে, ওই সাব্বাস সাবাস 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 সাবাস।
ওই দেখো, ওই নেজ আছে, দেখলে কত বড় রে? দেখলে? হ্যাঁ, দেখতে পেলে? ওই তো, ওই তো, ওই তো, ওই তো শুয়ে আছে। এটা কি বলে বলো তো?